অন হয়ে গেছে, দেখো তো অন হয়েছে নাকি? অন হয়েছে?
দেখছি কথা বলো। এ আমাদের ইকাট গ্রুপে কি লিখেছিস?
হাই
হুম,
হাই, আচ্ছা হাই করে দাও, বলো এটা আমাদের প্রথম লাইভ।
আচ্ছা কথা বলো।
তুমি কি আঁকাচ্ছ বলো? মাছ আঁকাচ্ছে, ভূত আঁকাচ্ছে? ভূত আঁকিয়ে দাও একটু। মুখটা হাত সারা, বলো হাই। বলো কে কে আছো, কে জয়েন হয়েছে?
এই তো আসছি।
একটা কে তুমি?
না, আমি এখন ঢুকিনি, ঢুকছি, দুজন হবে।
ও আর একটা দিদি, দিদি লিখেছে শেষটা বুড়ির টিপটা খুব সুন্দর। শেষটা, এই যে শেষটা বুড়ি তোমার টিপের কথা বলছে। পিপি বলে, ও পিপি কি করছো? বলো চলে গেছে কেন? বলো দাদা কোথায়? তুমি কি আঁকাচ্ছ বলো? বলো এদিকে থাকি আতা গাছে বলো তো একটু।
লাইভ করো তুমি।
কি কি পদ লিখেছে বৌদি। হাই উরি বাবা, সেটা হয় এরকম হাই দেখাচ্ছে, বলছে হ্যালো, আমার ফোন দাও।
Hello.
না
এই কি লাইভ চলছে শোনা, লোকটা মারবে। এটা তুমি চাঁদ উঠেছে বলে দাও তো। এইটা হচ্ছে শ্রেষ্ঠা বুড়ি, তাই তো?
না, কথা বলো, ওদের সাথে কথা বলছি, যা তুই যা। হাই, কেমন আছো? যা শোনা, আতা কাছে বলে দাও তো, আতা কাছে শুনবে দেখো পিপি।
হাই। আর একটা কে যেন জয়েন হয়েছে, তিনজন।
বলো সব কেমন আছো বন্ধুরা?
শোনো, বলো বলো কেমন আছো সবাই, বলো আমাদের লাইভে আসো,
সবাই আমাদের যাবে আছো
বলো আমি কবিতা বলবো,
আমি কবে করবো হাতে তুমি
বলো চাঁদ উঠেছে, জনি জনি বলো,
নি বাবা এখানে বাবা
টেলিং টেলিং টেলিং, এই কি জনি জনি বলতে বলতে আবার আতা গাছে চলে গেছে।
তিনজন আছে, কথা বলো।
তুই বলো।
হাই,
হাই, এটা আমার ফার্স্ট লাইভ, কে কে আছো একটু জয়েন হও। আজ আমি প্রথম লাইভ করছি,
কে কোথা থেকে বলছো বলো, কমেন্ট করো।
কে কোথা থেকে বলছে একটু কমেন্ট করো। শোনো, বলো বলো হাই, বলো সবাই জয়েন হও।
Hi. Hi. Jungle.
দিদি লিখেছে দাদা ভাই দিদি ভাই আপনাদের কখন ডিনার হবে?
দেখো 10টায়,
এই তো 10টাই হবে গো।
10টার দিক করে ফেলি। তোমরা কখন করো?
তুমি খেতে চাইলে চলে আসো আমাদের বাড়ি। না হাই করো আবার।
Hi,
বাবা বলছি সবাই কেমন আছো, ভালো আছো? কোনটা বাবা, ওর ভেতরে ভূত আছে।
হুম,
এই দুষ্টু,
বসতে নেই। তুমি গুড গার্ল।
বলো
1 2 বলে দাও একটু, 1 2 বলে দাও, 1 2 বলে দাও, 1
বলো, এটা 1 2 বলে দাও তো, 1 2 বলে দাও, বলে দাও, এদের সবাইকে বলে দাও, বলো আমিও ভিডিও করি।
1 2।
1 2 বলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
বাহ, তুমি কি?
Good guy.
আমার শেষটা গুড গার্ল,
Good guy.
দেখা যাচ্ছে না। হ্যাঁ 1 হয়ে গেছে।
Go, go,
হুম,
তুমি চলে গেছে একটা বাদ আছো।
আমি আছি। হ্যালো ফ্রেন্ডস, কেউ লাইভে আছো?
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট লাইভ, সবাই একটু জয়েন হও প্লিজ।
এবার থেকে প্রতিদিনই লাইভ করবো। কেউ থাকলে
কে কোথা থেকে আছো ফ্রেন্ডস বলো, কে কোথা থেকে আছে একটু বলো, কেউ আছো?
দীপা, তোমার দীপা দিদি ভাই আছে। পুষ্পরক হাই, কেমন আছো বৌদি? ইস,
দীপা বসাক দিদিভাই, আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন।
আরেকটা কি যেন এসেছে, চারজন। কে কে জয়েন হচ্ছে মেসেজ না করলে বুঝতে পারবো না তো।
আমার খাবো মুই।
সবাই বলো
কে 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 জয়েন হচ্ছে একটু মেসেজ করে বলো।
কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছে একটু কমেন্ট করে বলো সবাই। আমাদের একটা পাকা বুড়ি আছে, তাকে দেখাবো আমরা।
আমার খাবো মুই।
এই যে আমাদের পাকা বুড়ি
আমার খাবো মুই। মুই খাবো মুই।
মুড়ি খাবি?
মুড়ি,
হ্যাঁ।
কেমন করে খাই?
তোমার নাম বলো।
তোমার নাম বলে দাও।
Hello friends.
Happen.
Hello friend.
Happen.
হ্যাঁ, শেষটা বলছে হ্যালো ফ্রেন্ড।
Happen. Happen.
হ্যাঁ,
একটু দাও, আমার দাও, একটু দাও।
এবার ঠাম্মি কিন্তু মারবে। প্রথমটা 10 মিনিট ঠিক আছে, 10 মিনিট করে রেখে দেবো, আর করবো না।
1, 2,
কেউ আছো লাইভে?
3, 4, 5, 6, 7, 8.
Hello friends,
এদিকে আমার মেয়ে বলছে হ্যালো ফ্রেন্ড।
দেখো আমাদের দুষ্টুটা কি করছে।
বলো হ্যালো ফ্রেন্ডস, বলো হাই গাইস।
11.
হাই হাই করে দাও।
Hi, how are you? I'm a go.
ওরে বাবা, হাই, how are you? কি বললে? হাই, তারপরে how are you?
How are you?
বাহ, বলো হাই গাইস।
Okay.
বলো আমি এখন
তোমার নাম বলে দাও,
Number one.
স্লেটে মুড়ি খাচ্ছি। তোমার নাম কি?
নাম বলো।
ও ও শ্রেষ্ঠা পচা, সবাই শুনে নাও, শ্রেষ্ঠা পচা।
Da,
শেষটা দুষ্টু করে, সবাই শোনো, শেষটা দুষ্টু করে খুব।
শ্রেষ্ঠা,
শ্রেষ্ঠা পচা বুড়ি।
শ্রেষ্ঠা ম্যাও কেমন করে ডাকে দেখি বলে দাও।
Meow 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 meow.
আর কুকুর?
Giggle.
আর বাঘ?
Ayo mayu.
বাবা, আর শেয়াল?
Okay.
আর মুরগি?
Coco.
বাহ, আর হচ্ছে হনুমান?
Hup hup.
আর গরু?
Mama mama.
হাম্বা। আর ছাগল?
Ba ba ba.
ছাগল কেমন করে ডাকে?
ছাগল ব্যাবা করে। বাহ,
তুমি কি গাল?
Good.
Good girl. আমাদের শ্রেষ্ঠা গুড গার্ল। গুড গার্ল না ব্যাড গার্ল? বাহ, ও ব্যাড গার্ল না গুড গার্ল। হাই, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো।
Bye.
দুজন আছে। এটা আমার ফার্স্ট লাইভ আমাদের, তাই তো সোনা? বলে এটা আমাদের প্রথম লাইভ। মুখ এরম করে না।
হাই করে দাও।
Hi.
তারপরে হাই, তারপরে বলো কেমন আছো বলো।
কেমন আছো বলো?
Abang kalau main.
হুম।
Atau দাও।
ও দাঁড়া, বেঞ্চে শুধু পিটাই, এমন পাঁচ দেবো মুখ থেকে।
হ্যালো ফ্রেন্ডস,
এটা আমাদের কমেডি চ্যানেল, আমরা কমেডি ভিডিও করি। তোমরা সবাই একটু আমাদের চ্যানেলে একটু চ্যানেলে গিয়ে একটু ঘুরে এসো।
সাপোর্ট করো।
দাঁড়া, আগে কিছু ওখানে না, ওখানে না,
ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো টাটা, আবার কালকে হবে।
1,
কোথায় করা?
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
দিদিকে জিজ্ঞেস করো।
আমার ড্যাডি তোমার সবাই যাও। 1, 2, 3, 3.
হ্যালো, বলছি লাইট ইয়ে ফটো তুলবো কোন জায়গা থেকে?
যাও। হ্যাঁ,
হুম, মায়ের ক্রস চিহ্ন আছে উপরে ওখানে থেকে।
এই তো খাও। ইস্যু করবে?
করবে।
চলো
হুম।
ধরো, ও হিসু করবে, হিসু করে নিয়ে আসি।